মালদায় তৃণমূল পরিচালিত ইংরেজবাজার পুরসভা ঘেরাও অভিযান বিজেপির। পুরসভার ভিতরে ঢুকে বসে পড়ে আন্দোলন জেলা সভাপতি ও পুরসভার কাউন্সিলরদের। পুরসভায় জঞ্জাল সাফাই, পানীয় জল, যানজট, জলাজমি ভরাট, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে আর্থিক নয়ছয়ের অভিযোগ বিজেপির। জঞ্জাল কর বসানো নিয়েও ক্ষোভ পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর। পুরসভার উন্নয়নের কাজে স্বজন পোষণ করা হচ্ছে বলেও অভিযোগ। পুরসভায় বিরোধী কাউন্সিলরদের মর্যাদা দেওয়া হচ্ছে না, এমনই দাবি আন্দোলনকারীদের। নদফা দাবিতে পুরপ্রধানকে স্মারকলিপি বিজেপির। যদিও বিজেপির কর্মসূচি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং লোক দেখানো, উন্নয়নের কাজে সমান অর্থ বরাদ্দ হয় দাবি ইংরেজবাজারের তৃণমূল পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। পাল্টা বিজেপিকে গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে আন্দোলনের পরামর্শ তৃণমূল পুরপ্রধানের।
ধরে আপনারা বসে আছেন, গত তিন বছর পুরো পুরো পরিষেবা নিয়ে কি পরিস্থিতি হয়ে আছে?
আমাদের দীর্ঘদিন ধরে ইংরেজবাজার পৌরসভা একটা দুর্নীতি পৌরসভা এবং স্বৈরতান্ত্রিক পৌরসভা চলছে। ভেতরে আমাদের কাউন্সিলরদেরকে এই হ্যারাস করা চলছে। কাউন্সিলরদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করে কথাবার্তা বলে কোনো মিটিং করে কোনো আলোচনা কিছু করা হয় না। আমাদের কাউন্সিলররা সাধারণ মানুষের ভোটে জিতে এসছে, সাধারণ মানুষকে তাদের কাছে গিয়ে কৈফিয়ত দিতে হচ্ছে। কিন্তু এই পৌরসভার চেয়ারম্যান স্বৈরতান্ত্রিক উপায়ে ইংলিশ বাজার পৌরসভা চালাচ্ছে। বিগত দু বছর আগে আমরা ডেপুটেশন দিয়েছিলাম বারো দফা দাবির ভিত্তিতে। উনি সেই সময় আমাদের প্রতিনিধি দলকে বলেছিলেন যে পৌরসভা বারো দফা দাবির ভিত্তিতে মেনে নিয়ে চলবে, কিন্তু বিগত দেড় বছর পরে দেখছি তিনি একটিও কথা মানেননি। সেই জন্য আজকে আমরা আমাদের তিন কাউন্সিলর এবং বিরোধী দলনেতার উপস্থিতিতে গোটা দিনের ডেপুটেশন কর্মসূচি রেখেছি। বেলা তিনটার সময় উনি ডেপুটেশন নেবেন এবং ডেপুটেশন দিতে গিয়ে যদি আমাদের ডেপুটেশনের কপি দেখে উনি সন্তুষ্ট প্রকাশ করেন, আমরা যদি মানুষের কাছে দায়বদ্ধ হয়ে তাদের এই পরিষেবা পৌঁছে দিতে পারি তাহলে ভালো। আর যদি উনি কথার সঙ্গে কাজের আবার আগের মতো অমিল ঘটান, তাহলে ভারতীয় জনতা পার্টি দীর্ঘ থেকে দীর্ঘ আন্দোলন করে এই পৌরসভাকে কেমন করে স্তব্ধ করে দেয় তার সমস্ত রসদ ভারতীয় জনতা পার্টি জানে।
আপনাদের মূল অভিযোগগুলো কি কি রয়েছে?
আমাদের ন দফা দাবির ভিত্তিতে মূল অভিযোগ, জঞ্জাল কর এখানে জঞ্জাল পরিষ্কার না করেই নেওয়া হচ্ছে, লোকের বাড়ির রান্নাঘরের ট্যাক্স দিতে হচ্ছে, সমস্ত পরিষেবা ট্যাক্স দেওয়ার পরেও যে সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গে এই সমস্ত ট্যাক্স নেওয়া হচ্ছে না, ইংলিশ বাজার পৌরসভার পৌরপতি সেখানে স্বৈরতান্ত্রিক উপায়ে এসব চালাবার চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টি এই সমস্ত মানবে না বলে আজকে আমাদের এই ডেপুটেশন চলছে।
পৌর বোর্ডের তিন বছর পার হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত ইংলিশ বাজার শহরের নাগরিকদের যে পরিষেবাগুলো পাওয়া দরকার, পরিশ্রুত পানীয় জল, শহর জঞ্জালমুক্ত, শহরে বিভিন্ন জায়গায় যে মাটি ভরাট হচ্ছে ইলিগাল, সেগুলো বন্ধ হওয়া, যানজটমুক্ত শহর, সুনির্দিষ্ট নিকাশি পরিকল্পনা, কোনোটাই আজ পর্যন্ত এই তৃণমূল পরিচালিত পৌর বোর্ড সঠিক পরিকল্পনা নিয়ে এখনও পর্যন্ত করতে পারল না। আজকে কেন্দ্রীয় সরকার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে প্রায় একশো কোটি টাকার উপরে পৌরসভাকে দিয়েছে, কিন্তু আজকে একটা ভাগাড় তৈরি হলো না। শহরে যত যত জঞ্জাল পড়ে আছে, উপরোক্ত মানুষের উপরে জঞ্জাল কল চাপানোর পরিকল্পনা পৌরসভা নিয়েছে। এইটা আমরা ভারতীয় জনতা পার্টি হতে দিব না। দ্বিতীয়ত, পরিশ্রুত পানীয় জল যে প্রকল্প, সেই প্রকল্পে পনেরো বছর হয়ে গেল, প্রকল্পের প্রজেক্ট ভ্যালু বাহাত্তর কোটি টাকা থেকে দুশো কোটি টাকা পৌঁছে গেল, এখনও পর্যন্ত মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল পৌঁছালো না। কোটি কোটি টাকার পাইপ দুর্নীতি হলো, চুরি হয়ে গেল, পাইপ ওয়ার্ডে পড়লো না, সমস্তটা বিল হয়ে গেছে। এই পৌরসভা পৌরপ্রধান চুপচাপ দেখছেন। আমরা বারে বারে বিওসি মিটিং এটা বলেছি, কোনো তদন্ত কিচ্ছু হচ্ছে না। আজকে মানুষের স্বাভাবিক বেঁচে থাকার জন্য নাগরিক যে পরিষেবা, সেই পরিষেবাগুলো মানুষ পাচ্ছে না। বিভিন্ন ওয়ার্ডে গেলেন আপনারা দেখতে পাবেন, এখনই চলে যান বিস্তীর্ণ এলাকায় আজকে বাড়িতে মানুষ জল পাচ্ছে না, জল পৌঁছাচ্ছে না, পরিশুদ্ধ পানীয় জল তো দূরের কথা। শহরে যত যত জঞ্জাল পড়ে আছে।
কতক্ষণ চলবে এই বিক্ষোভ?
আমরা এই বিক্ষোভ আজকে সারাদিন চালাবো। আমরা তিনটার সময় সময় করেছি ডেপুটেশনের, তিনি যদি সদুত্তর দেন তাহলে ঠিক আছে, নাহলে আমরা আরও বড় আন্দোলনে কিন্তু নামব। কারণ আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা এখানে বিরোধী দল, মানুষের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষকে পৌরসভা পৌঁছে দেওয়ার জন্য।
আপনাদের উঠতে দিচ্ছে না,
কিন্তু এই পৌরসভা বিরোধীদের কোনো কথা শুনছে না, মানুষকে ন্যূনতম নাগরিক পরিষেবাগুলো পৌঁছে দেওয়াতে অনীহা দেখাচ্ছে।
বিরোধীদের উঠতে দিচ্ছে না।
তার প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ অবস্থান করেছি। যদি এতেও সুরাহা না হয় আমরা কিন্তু বড় আন্দোলনে নামব।
অভিযান বলছে যে নাগরিক পরিষেবা নেই আর বিরোধী দলকে কোনো মর্যাদা দেওয়া হচ্ছে না, কি বলবেন?
আজকে যদি আমরা বিরোধী দলকে মর্যাদা না দিতাম, উনি বিরোধী দলের নেতা থাকতেন। আইনটা দেখবেন যে চেয়ারম্যানই রেকগনাইজ করে। সেকেন্ড, প্রত্যেকটা মিটিংয়ে ওনাকে মর্যাদা দিয়ে কথা শুনিয়ে কাজ করা হয়। আমার ওয়ার্ডে যা ফান্ড আছে ওনার ওয়ার্ডেও তাই ফান্ড আছে। অতীতে উনি তো আমাদের দলে ছিলেন, তখন তো পিডাব্লিউডি দপ্তরের দায়িত্বে ছিলেন, কাজ করেছেন। রাজনীতি করার জন্য উনি নেমেছেন। আমরা রাজনীতি বাইরে করি, পৌরসভার কাজকর্মে রাজনীতি করি।
বলছে জঞ্জাল কর বসানো হচ্ছে, জলাজমি ভরাট হচ্ছে।
এটা তো ওনার সেন্ট্রাল গভর্নমেন্টই বলেছে যে জঞ্জালের সার্ভিস ট্যাক্স দিতে হবে। দেখছি পেপারে রান্না গ্যাসের জন্য পঞ্চাশ টাকা বেড়ে গেল।
উজালা যে গরিব মানুষের যে ই,
তাহলে কি এটা শুধুমাত্র রাজনীতির জন্য আন্দোলন?
একদম। তো বলুন না, পঞ্চাশ টাকা বেড়ে গেছে পার হেসেলে, পঞ্চাশ টাকা বেড়ে যাওয়া মানে কি হবে গরিব মানুষের?
তাহলে কি এটা নিয়ে আন্দোলন করা হয়েছে?
রাজনীতি করছে, সামনে ভোট আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।